আসসালামু আলাইকুম। এক শিয়া সাহেবের চুমা চাটা ঘটনা আছে। জালালাবাদে একবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথিত জুব্বা মুবারক এর প্রদর্শনী হচ্ছিল। সেখানে কোরআন শরীফের এমন একটি কপিও প্রদর্শিত হচ্ছিল, যা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্বহস্তে লেখা বলে কথিত ছিল। দর্শনার্থীদের অনেক ভিড় ছিল সেখানে। সবাই বড় আগ্রহ এবং মহব্বতের সাথে জুব্বা মোবারক দেখছিল, কারণ সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে সম্পর্কিত ছিল। কিন্তু একজন শিয়া ভদ্রলোককে ব্যতিক্রম দেখা গেল। তিনি জুব্বা মোবারকের প্রতি আগ্রহী না হয়েই সেই কোরআন শরীফের দিকে এত আগ্রহী হয়ে উঠলেন যে চুমা চাটা শুরু করে দিলেন, জুব্বার প্রতি ভ্রূক্ষেপও করলেন না। এক সুন্নি ভদ্রলোক তাকে জিজ্ঞাসা করলেন, আপনি এই কোরআন শরীফের দিকে খুব মনোযোগী হয়ে পড়েছেন দেখছি? শিয়া সাহেব বললেন, এই কোরআন শরীফ আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পবিত্র হাতের লেখা যে তাই। সুন্নি সাহেব বললেন, আপনি কি বিশ্বাস করেন যে এটা আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিজ হাতে লেখা? শিয়া সাহেব বললেন, এতে কোনো সন্দেহ নেই। তখন সেখানে অনেক লোকের সমাবেশ ঘটেছিল। শিয়া সাহেব সবার সামনে কয়েকবার একথা স্বীকার করলেন যে সেই কোরআন শরীফটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিজ হাতে লেখা। সুন্নি সাহেব সমাবেশকে লক্ষ্য করে বললেন, তাহলে আজ শিয়া এবং সুন্নি মতবাদের ফয়সালা হয়ে যাক, হকের উপর কারা আছে। এই কোরআন যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিজ হাতে লেখা, তখন দেখে নিন এটা সুন্নিদের কোরআনের মতো না শিয়াদের কোরআনের মতো। কারণ তোমরা বলছো কোরআন 40 পারা নাজিল হয়েছিল, সুন্নিরা 10 পারা গোপন করেছে। সেই 10 পারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে দিয়েছেন, আমাদের কাছে তা আছে। তাহলে তোমাদের কাছে যে কোরআন আছে তা এই স্বহস্তে লিখিত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর কোরআনের সাথে অবশ্যই মিলে যাবে। কিন্তু এ কথা শুনে দুই কোরআনকে মিলিয়ে দেখার আগেই শিয়া ভদ্রলোকের মুখ শুকিয়ে গেল, তার খাঁচার পাখি উড়ে গেল, বুক ধুরু ধুরু করে কাঁপতে লাগলো। কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা এর নিজ হাতে লেখা কোরআনেও তারা 40 পারা দেখাতে পারবে না, অতিরিক্ত অংশ তারা নিজেরাই রচনা করে নিয়েছে। পবিত্র কোরআনকে না মানার একটা বাহানা মাত্র এটা।